কি গো,
বাড়ি আসার সময় হয়েছে তোমার?
কেন কি হয়েছে?
কখন গেছিলে বাজারে?
তো কি হয়েছে, বাজারে গেছিলাম ভালো জিনিস আনতে গেলে একটু খুঁজে খুঁজে।
বাজারে কি করছিলে এতক্ষণ?
আরে ভালো ভালো জিনিস আনবো, একটু খুঁজে কাজে আনতে হয় না?
ওরে ভগবান, 10টার সময় বাজারে গেছে, এখন বাজে 12:30।
তো কি হয় সবসময় এরকম অশান্তি করো কেন?
তুমি রান্না করো আজকে। আজকে আমি রান্না করবো না, আজ আমি কিচ্ছু রান্না করতে পারবো না।
ভালো লাগে না কেন?
এই গরমে মানুষে বাঁচছে না। সকাল সকাল করে বাজার যেতে বললাম, সকাল সকাল করে বাজারটা করে আনলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতাম। তা না করে তুমি কোথায় গিয়ে বসেছিলে তুমি এতক্ষণ ধরে?
আরে বাজারে গেলে একটু আড্ডা চৈতাল হয়, রবিবার দিন গল্প গুজব করি, এর ওর সাথে একটু চা ফা খাই। হ্যাঁ এর জন্য।
বাড়িতে চা পাওয়া যায় না?
আরে চা পাওয়া গেলে কী হয়েছে, রবিবার দিনটা একটু বেরোই, তাকে এরকম করছো কেন সবসময়? এ নাও বাজারটা নাও,
কটা আমি বাজার নেবো না, আমি রান্না করবো না।
নাও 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 নাও।
না না, তুমি বাজার দেখো, তুমি রান্না করো, তুমি করো সবকিছু, আমি কিচ্ছু করতে পারবো না।
আরে এরকম করো না, তোর ভালো লাগে না রবিবার দিন।
ভাত করে রেখেছি, শুধু নুন দিয়ে ভাত দিয়ে খাও।
দেখো সে কখন বেরিয়েছে, এখন কিছু খাইনি, খিদে পেয়ে গেছে।
কখন বেরিয়েছো তুমি? কেন দেরি করেছো এত?
এই দেরি করেছি বললাম না, একটু ভালো জিনিস আনতে গেলে টাইম লাগে গো।
না না, আমি করবো না। আমি তোমাদের কথা মতন সবসময় আমি চলতে পারবো না। এক একটা টাইম এক একজনের একরকম ফরমাইশ, আমি এটা করতে পারবো না। তুমি বাজারে গেছিলে, ভালো করেছো, দেরি করে এসছো, খুব ভালো করেছো। তুমি এখন আম দিয়ে ডাল করে রেখেছি, আর ভাত, ডাল আর ভাত খাও। মাছ মাংস খেতে হবে না, মাছ মাংস ভালো লাগে না তো তুমি যাও, মাছ মাংস খেতে হবে।
এইগুলো কি ধরনের কথা বলো তুমি, ভালো লাগে না সবসময়। ধর কেন বাজার নাও,
যতই বাজার নিয়ে আসো না কেন আমি রান্না করবো না, কিন্তু
এরকম করলে ভালো লাগে বলো তো?
আমি রান্না করব না, আমি বললাম তো।
দেখো দেখো গরমের মধ্যে এই যে বাজারগুলো করে নিয়ে এসেছি, দেখো কত সুন্দর বাজার করে এনেছি, দেখো খুব ভালো বাজার করে এনেছি, দেখো এরকম করো না।
আমার দুনিয়া রাজ্যের কাজ হয়ে গেছে, ঘর মোছা। যতই সুন্দর বাজার করো না কেন, যতই সুন্দর বাজার করো না কেন, বাজার আজকে তুমিই রান্না করো, তুমি ঢালো, তুমি রান্না করো।
এই দেখো নিয়ে এসছি, এখানে মাছ নিয়ে এসছি,
ঝিঙে পটল কই? তোমাকে তো ঝিঙে পটল আনতে বলেছিলাম,
ঝিঙে পটল
তোমাকে তো ঝিঙে পটল আনতে বলেছিলাম, ঝিঙে পটল আনোনি কেন?
ভুলে গেছি গো, একদম খেয়াল নেই, একদম খেয়াল নেই।
ভুলে গেছে, ভুলে তো যাবেই, ওখানে তো বাজার করতে যাওনি, আড্ডা মারতে গেছিলে, ভুলে তো যাবেই, তাই না?
আচ্ছা আবার যাবো বাজারে তাহলে?
না, আর বাজারে যেতে হবে না, বাজারে আর সবজি আর সবজি আর সবজি নেই, সবজি এখন দড়ি হয়ে গেছে শুকিয়ে এই গরমের মধ্যে।
এরকম করলে হয় সবসময়, ভালো লাগে না। দেখো তো তোর আমি গামলা নিয়ে আসি,
আমার না মানে তোমাকে বাজারে পাঠাতেই ইচ্ছা করে না, বাজারে পাঠাতেই ইচ্ছা করে না।
আমি গামলা নিয়ে আসি।
ওই গামলা গুমলা নিয়ে এসে কি হবে?
এই না না, ডালো এরকম করো না, না না, ডালো এরকম করো না, এরকম করো না।
এটা গোবাছাড়া গোবাছাড়া মুখ করবে না একদম, হ্যাঁ? অন্যায় করে এসে গোবেচারা গোবেচারা মুখ করে বেলা 12টা 12:30টার সময় ইয়ার্কি মারার জায়গা পাও না তুমি নাকি?
দেখো দেখো ভালো জিনিস নিয়ে এসেছি, দেখো দেখো মাছ এনেছি, মাংস এনেছি।
না না, যতই মাছটা জানো না কেন, এই এক গাদা গাদা এসব কেন নিয়ে এসছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এরকম করো না, এরকম করো না।
এসব এক গাদা কি, এসব কি এত?
আর এখানে কি আছে দেখো,
ই বাবা, কত কিছু নিয়ে এসছে। ই বাবা, এই জায়গাটা দেখো কি করলো, আমার ঘর দুয়ার মোছা রক্ত রক্ত করে কি সব করলো।
হ্যাঁ কি এরকম করো না, না না, দেখো দেখো ভালো ভালো জিনিস এনেছি, হ্যাঁ ভালো ভালো জিনিস এনেছি।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, আমি দেখবো না, তুমি দেখো,
সবসময় না এরকম করলে না ভালো লাগে না, জানো তো।
তুমি দেখো, তুমি দেখো, তুমি নিয়ে এসছো তো, তুমিই দেখো, তুমিই দেখো।
একটুখানি একটুখানি এই দেখো নিয়ে এসছি।
ও বাবা, এত মাছ মাংস এসব কে রান্না করবে? আমি করতেই পারবো না রান্না।
তুমি করবে না কে করবে বলো তো?
তুমি করো, তুমি করো, তুমি সময় আনোনি কেন? অসময়ে জিনিস নিয়ে আসলে রান্না করা যায় না সেগুলো, এটা সম্ভব না আমার, এটা আমার পক্ষে সম্ভব না।
আমি সব করবো, এটা কোনো কথা? আমি করব।
আর এত মাংস কির জন্য নিয়ে এসছে? এত মাংস কে খাবে? তিনজন মানুষ।
আচ্ছা রেখে রেখে খাও, মা বাবা আছে, বাবাও তো একটু মাংস খায়, দেখো সুন্দর করে এনেছে।
রেখে রেখে বলেছি না মাংস বেশি নিয়ে আসবে না। তা তুই বাবাকে কি না দিয়ে খাবো বলেছি আমি?
না তাহলে তিন চারজন মিলে খাবো, তারপরে দরকার হলে রেখে দেবে, কি আছে, একদিনই খেতে হবে, কোথায় কথা আছে?
রেখে দিয়ে ওই মাংস রেখে খাওয়া যায় না, মাংস রেখে খুব বাজে লাগে খেতে।
হ্যাঁ এই দেখো
এগুলো কি?
বড় মাছ এনেছি, এই দেখো,
বাপরে বাপ, কত মাছ এনেছে, মাংস এনেছে, বেলা 12:30টার সময়, 1টার সময় এখন এত মাছ মাংস নিয়ে এসছে কি কারণে?
এই দেখো এইখানেও আছে।
হ্যাঁ,
তোমার একটু কষ্ট করতে হবে, শুধু একটু কষ্ট, ওই একটু ছাড়াতে হবে মাঝে মাঝে।
কি করতে হবে? কি দেখি, কি ছাড়াতে হবে?
হ্যাঁ, তুমি ওই যে ওই কটা লেজা নিয়ে এসেছি বুঝলে তো, তুমি ওই যে তুমি লেজা খেতে ভালোবাসো, এই জন্য লেজা নিয়ে এসেছি।
ওরে আমার কপাল রে, ওরে আমার কপাল,
দেখো বড় বড় সাইজের। বলো এগুলো আমার জন্য এনেছি, কেন এরকম অশান্তি করো সবসময়? তোমার জন্য এনেছি, লেজা এনেছি।
কি অবস্থা। আর একটা ছোট প্লাস্টিকের মধ্যে কি?
এমনি একটা গোটা ছোটো মাছ, ছোটো প্লাস্টিকের মধ্যে, আরে ওই যে মাছ ওরা বুড়োদা আছে না, ও জোর করে দিয়ে দিল, বললো যে যাও তোমার বউকে এটা দিও, খুব ভালো তেল, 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 এই যে তেল, বলছে ভালো, এটা খেয়ে দেখো, তেল, মাছের তেলটাকে সুন্দর করে দিয়েছে, এই নিয়ে এসেছি।
হ্যাঁ, কি দিয়েছে?
এর জন্য এত অশান্তি করে। আমি কি বসেছিলাম বলো বাজারে গিয়ে?
তুমি বসে তো ছিলে, বসেছিলাম মানে বসে তো ছিলে তুমি। 12:30 পর্যন্ত কি করছিলে? 10টা থেকে বাজারে গিয়ে বসেছিলাম নাকি?
এই দেখো, তারপর এখানে এনেছি, দেখো কত কিছু জিনিস এনেছি, লেবু,
কটা বাজে এখন? কি নিয়ে এসছো? তোমাকে তো আমি লেবু আনতে তোমাকে কে বলেছে? লেবু ঘরে চারখানা বড় বড় লেবু রয়েছে, গন্ধরাজি রয়েছে বাড়িতে, গন্ধরাজি রয়েছে বাড়িতে।
লেবু, আদা রসুন, গন্ধরাজ, গন্ধরাজ, গন্ধরাজ ভালো লাগে, এরকম করো না, গন্ধরাজ ভালো লাগে, এটা ফেলে দিয়ে আসি।
তুমি রান্না করবে, আমি কিন্তু করতে পারবো না, না হলে সেই রান্না বান্না এইসব রান্না কালকে হবে।
এরকম করো না, সবসময় করো না।
আমি কিন্তু এসব রান্না বান্না করতে পারবো না, আমি পুরো ঠান্ডা মাথায় তোমাকে বলছি। রাগ করলে আমার কিচ্ছু করার নেই। আম ডাল দিয়ে ভাত, আম ডাল করেছি আর ভাত করেছি। আমি একটু পটল ফটল কিছু একটু ভেজে টেজে দিচ্ছি, সেই দিয়ে খেয়ে নাও। আর এই সমস্ত মাছ মাংস ধুয়ে আমি রেখে দিচ্ছি পরিষ্কার করে, এগুলো কালকে রান্না করব।
এটা কোনো কথা বলো তো?
আমি আজকে রান্না করতে পারবো না, কোনো মতেই আমি রান্না করতে পারবো না আজকে, কোনো মতেই আমি রান্না করতে পারবো না।
এই এত সুন্দর মা, আজকে ছুটি ছাটার দিন, একটু ভালো মন্দ খাবো, যদি তুমি এরকম অশান্তি করো আমার আর ভালো লাগে না।
এটা অশান্তি না গো, এটা অশান্তি। তোমার সঙ্গে কথা বললেই তুমি বলো আমি নাকি অশান্তি করি, এটা কিন্তু কোনো অশান্তি না।
তাছাড়া কি, ছেলেটা খাবে রবিবার দিন একটু ভালো মন্দ, আমি খাবো, হ্যাঁ তুমি খাবে, সবাই খাবো, একটু ভালো মন্দ নিয়ে আসলে রান্না করতে পারবে না?
ছেলেটা খাক, ছেলেটা খাক, আমি এখন এসব পারবো না করতে, আমি পারবো না করতে, পারবো না করতে।
হ্যাঁ, দেখো তো, দেখো তো কত সুন্দর মাছ নিয়ে এসেছি, তেল নিয়ে এসেছি, ও খাবে বলে, ও খাবে বলে তেল নিয়ে এসেছি।
গরমে মানুষ বাঁচে না,
দেখো বন্ধুরা, দেখো এই দেখো লেজাগুলো, লেজাগুলো সব আমার জন্য এনেছি, ওরা খায়, ও ভালো খায়, ছেলে ভালো খায়, ওর জন্য নিয়ে এসেছি, মা ভালো খায় লেজা।
গরমে দেখো, গরমে ঘামে পুরো চপচপ করছে। আর এখন বাজে হচ্ছে প্রায় 12:30 12:45 বাজে, এখন উনি বাজার নিয়ে এসছে এক গাদা, খেয়ে বসে কাজ নেই আমার। রাখো ফোন, সবসময় ভিডিও করে, ইয়ার্কি মারে সবসময়, যা পারে তাই দেখায় ভিডিও করে করে।